বড় শিরক আছে সাতটা। এক নম্বর শিরক হলো জনগণ ক্ষমতার মালিক, দুই নম্বর শিরক হলো এমপির আইনদাতা, তিন নম্বর শিরক হলো মন্ত্রীরা শাসনকর্তা, চার নম্বর শিরক হলো এই গণতন্ত্রের সংবিধানের আইন পালন, মানুষের দাসত্ব, পাঁচ নম্বর শিরক হলো মানুষের আইনে আনুগত্য, ছয় নম্বর শিরক হলো উপাসনা যার যার। গণতন্ত্রে কি বলে? উপাসনা যার যার। উপাসনা কি যার যার না আল্লাহর? একমাত্র আল্লাহর। এই গণতন্ত্রের মাধ্যমে যারা সরকার হয় তারা কি রসুলের অনুসারী না আবু জাহেলের অনুসারী? তাহলে গণতন্ত্রের মাধ্যমে আবু জাহেলের অনুসারী নেতাদের আনুগত্য করছেন, এটাও শিরক। তাহলে এই শিরকের ঘাটতি দিব গণতন্ত্র। এই গণতন্ত্র আর এই গণতন্ত্রের ভিত্তিতে রচিত সংবিধান মুসলমানদের ইমান আমল সব ধ্বংস করে দিয়েছে, জাহান্নামের আসামি বানিয়েছে। তাই আমাদের স্পষ্ট কথা, গণতন্ত্র জাহান্নামের গাড়ি। গণতন্ত্র দিয়ে যারা সরকার তারা জাহান্নামের গাড়ির ড্রাইভার, আর যারা গণতন্ত্র মেনে চলে তারা জাহান্নামের গাড়ির প্যাসেঞ্জার। বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে গণতন্ত্র নামক জাহান্নামের গাড়ি আলেম ওলামা, পীর মাশায়েখ এবং মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব সহ মাদ্রাসা খানকার সাথে যারা আছেন তাদেরকে সহ গণতন্ত্রের ভিত্তিতে যারা বিভিন্ন দল গঠন করেছেন তাদের নেতাকর্মীদেরকে সহ নারী পুরুষ দেশবাসী সকলকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। তাই আমি ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ করেছি। অন্য কোন কোরআন বিরোধী সংবিধানের ধারক নেতার আনুগত্য গ্রহণ করি নাই। আমি একমাত্র ইসলাম গ্রহণ করেছি, রাসূলের শর্তহীন আনুগত্য গ্রহণ করেছি। এই জন্য আমি বৈধ নেতা। সারা পৃথিবীর জন্য আমি বর্তমানে একমাত্র আল্লাহর বিধান অনুযায়ী বৈধ নেতা। ডক্টর ইউনূস কি বৈধ? অবৈধ। কেমনে বুঝলেন? সে কোরআন বিরোধী সংবিধান দিয়া নেতা হয়ে নেতৃত্ব দিচ্ছে, এই কারণে ডক্টর ইউনূস অবৈধ। বাংলাদেশে চুয়ান্ন বছর যাবৎ আগে যত সরকার ছিল এরা কি বৈধ? সব অবৈধ। ইন্ডিয়ার সরকার কি বৈধ? পাকিস্তান এবং সৌদি আরবের সরকার কি বৈধ? পৃথিবীর বর্তমানে যত সরকার আছে একটাও বৈধ না, কারণ সব সরকার কোরআন বিরোধী সংবিধান দিয়া সরকার হয়েছে। কোরআন বিরোধী সংবিধান দিয়ে নেতৃত্ব দিচ্ছে বিধায় সব অবৈধ।
যারা এইসব অবৈধ নেতাদেরকে মানে তারাও তো অবৈধ। তাহলে আপনারা কি অবৈধ নেতার অধীনে থেকে অবৈধ পথে চলবেন? যদি চলতে থাকেন দুনিয়া আল্লাহর আযাব গজব বাড়বে, মৃত্যুর পর জাহান্নাম হবে ঠিকানা। তাহলে অবৈধ নেতাদের আনুগত্য ত্যাগ করে ইসলামী সমাজে সামিল হয়ে আমার নেতৃত্বের আনুগত্যে বাদ গ্রহণ করে ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ থেকে কোরআন বিরোধী সংবিধানের অধীন থেকে লোকদেরকে বের করে কোরআনের অধীনে এনে প্রতিষ্ঠিত সমাজের বিপরীতে একটা বলিষ্ঠ ইমানদারগণের সমাজ।